নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম ম্যাজিকের নতুন একটি মডেল নিয়ে। এটা কিন্তু ইনটেক অবস্থায় থাকবে। যারা চাচ্ছেন একবারে চায়না থেকে ইনটেক হয়ে কিন্তু আমাদের কাছে আছে, দেখতেই পাচ্ছেন এভাবে একবারে ফুল র্যাপিং হয়ে আসবে, ইনটেক অবস্থায় আপনার হাতে পৌঁছে যাবে। স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সম্পূর্ণ ডটেড। এটা কারা ব্যবহার করবেন? যাদের বয়সটা একটু বেশি হয়ে গেছে, আগের মতো সময় পাচ্ছেন না, সময়টা একেবারে কম পাচ্ছেন, তাদের জন্য বেস্ট সমাধান হবে আমাদের এটা। আমরা আজকে এই প্রোডাক্টটা খুলে দেখব ভিতরে কেমন হবে। সম্পূর্ণ রিভিউ দেখতে হলে ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। এই প্রোডাক্টটা আমরা আনবক্স করার পরে আমরা যে জিনিসগুলো পাবো সেটা কিন্তু দেখানো হবে। যেটা হচ্ছে একটা জেল পেয়েছি, আর এইটা পেয়েছি, এটা হচ্ছে আপনার একটা ইউজার ম্যানুয়াল। এটা সম্পূর্ণ চায়না ভাষায় লেখা থাকবে, কারণ জিনিসটা চায়না, এই জন্য যারা চায়না ভাষা পড়তে পারেন তারা কিন্তু এটা পড়ে নিতে পারবেন। এবং এটার সাথে কিন্তু একটা জেল পাবেন সাত গ্রামের, দেখতে পাচ্ছেন। এই জেলটা হচ্ছে একটু পিচ্ছিল করার জন্য ব্যবহার করা হয়ে থাকে এবং এটা কিন্তু আট থেকে দশ বার আপনি ব্যবহার করতে পারবেন। খুবই ভালো মানের আমাদের এই জেলটা। এখন এই হলো সেই জিনিসটা, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ ডটেড। কতটা ভালো সেটা আপনি হাতে নিলেই বুঝতে পারবেন, একেবারেই নরম। আর এটা ডটগুলো কিন্তু একেবারে সফট, দেখতেই পাচ্ছেন একেবারে সফট এবং অরিজিনাল সিলিকন দ্বারা তৈরি আমাদের জিনিসটা কিন্তু একশো পার্সেন্ট সিলিকন দ্বারা। দেখেন কোনো প্রকার ভেজাল নাই, এটা আপনি হাজার বারেরও বেশি ব্যবহার করতে পারবেন, ছিঁড়ে যাবে না, ফেটে যাবে না। সম্পূর্ণ ডট থাকার কারণে আপনার মজাটা অনেক গুণ বাড়িয়ে দিবে। যারা চাচ্ছেন আমাদের সাথে এখনই যোগাযোগ করতে পারেন। এবং আমাদের কাছে কিন্তু স্কিন কালার, ভাইব্রেশন সহ ভাইব্রেশন ছাড়া সবগুলোই কিন্তু আমাদের কাছে আছে। আমাদের স্টকটা দেখার জন্য আমাদের সাথে এখনই কথা বলতে পারেন। এটা কিন্তু ছিঁড়বে না, ফাটবে না, ছোট বড় যে কোনো টাই ব্যবহার করতে পারবেন। খুবই উন্নত মানের হওয়ার কারণে হাজার বারেরও বেশি ব্যবহার করতে পারবেন। প্রতিবার ব্যবহারের পরে ধুয়ে রেখে দিবেন, আবার নতুনের মতো ব্যবহার করতে পারবেন। কিন্তু এটা একেবারে নরম, দেখতেই পাচ্ছেন কতটা উন্নত মানের। এটা দেখেন ডটগুলো একেবারে সফট, কোনোভাবেই নষ্ট হবে না। আপনি হাতে নিলেই বুঝতে পারবেন, আরও ভালো বুঝতে পারবেন। এবং এটা কিন্তু ছোট বড় টানলে লম্বা হবে, ছোট বড় যে কোনোটা ব্যবহার করতে পারবেন। অনেকে করার জন্য বাড়তি কোনো ঝামেলা নিতে হয় না। আপনি প্রতিবার ব্যবহার করার পরে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে রেখে দিবেন, আবার পুনরায় ব্যবহার করতে পারবেন। এবং ব্যবহারের পরে অবশ্যই মুছে রেখে দিবেন, পানিযুক্ত অবস্থায় রাখবেন না, তাহলে অনেক দিন ব্যবহার করতে পারবেন। এবং ইনশাআল্লাহ কথা দিচ্ছি, আমাদের জিনিসটা আপনি হাজার বারেরও বেশি ব্যবহার করতে পারবেন। এবং ভালো একটা সমাধান চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমাদের এটা। আমাদের আরও সকলেই দেখার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।